আসসালামু আলাইকুম। আমি এসেছি এবার মোবাইল পার্টসের যন্ত্রাংশ নিয়ে। এই মোবাইল পার্টস যন্ত্রাংশ যদি আপনার না হয় তাহলে আপনার মোবাইল একেবারেই চলবে না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ আইটেম। আপনি একজনের সাথে কথা বলতে গেলে আপনার মোবাইল লাগবে। আপনার মোবাইল যদি না চলে তাহলে আপনি গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে পারবেন না। ব্যাটারি আছে মোবাইলের ব্যাটারি, তারপরে মোবাইলের চার্জার, হ্যাঁ, মোবাইলের ভিতরের পার্টস ইত্যাদি ইত্যাদি পণ্য পাইকারি বিক্রয় করা হয়। এই পণ্যগুলো কোথায় পাবেন, কিভাবে পাবেন, এই তথ্যটা যদি আপনি সরাসরি জানতে চান কোথায় জানতে পারবেন। তাই আমি আপনাদেরকে এই তথ্যটা জানিয়ে দেব এবং বিজনেস আইডিয়া শিখিয়ে দেব। আপনি এই ব্যাটারি তারপরে চার্জার নিয়ে বিভিন্ন দোকানে, বাংলাদেশে অনেক আনাচে আছে, মোবাইল পার্টসের দোকান আছে, আপনারা এই ব্যবসাটা শুরু করতে পারেন আইডিয়া নিয়ে। তাই বিজনেস আইডিয়া নিন, ব্যবসা শুরু করুন। ব্যবসা শুরু করার আগে বিজনেস আইডিয়া আপনাকে শিখতে হবে। আপনি যদি না শিখেন তাহলে ব্যবসা করা বড় কঠিন ব্যাপার। বর্তমানে অনেকে অনেক টাকার পুঁজি নিয়ে ব্যবসায় নামে, কিন্তু তারপরে আর ব্যবসা থাকে না। লাস্ট মাস দোকান ছাড়িয়ে দিয়ে 4-5 বছর দোকান কইরা এইরকম আপনার অন্য কাজ করে, এক কাজ থেকে আরেক কাজ না। আমি জীবনে বহুতবার বহু দোকান দিয়েছি, আমার তখন ব্যবসার আইডিয়া ছিল না। এখন আর দোকান দেওয়া লাগে না, অল্প টাকায় স্বল্প টাকায় ব্যবসা বিনিয়োগ করে ব্যবসা করে থাকি। তাই আর দেরি কেন, এই মোবাইলের পণ্যগুলো আপনারা বিক্রি করতে পারেন। এগুলোর আইডিয়া নিয়ে আপনি বিভিন্ন 2-4টা আইটেমের অভিজ্ঞতা নিয়ে কোথায় বেচবেন, কিভাবে বেচবেন, কেমনে বেচবেন, কোথায় থেকে কিনবেন, এই তথ্যগুলো আপনার জানার একেবারে দরকার আছে। কারণ এই আপনি মনে করেন পঞ্চম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করছেন বা এসএসসি পর্যন্ত লেখাপড়া করছেন, আপনি কাজকর্ম খুঁজে পাচ্ছেন না, ইন্টার পর্যন্ত লেখাপড়া করছেন, কাজকর্ম নাই, কী করবেন? আপনি সামান্য পুঁজি নিয়েও যদি আপনার এলাকায় ব্যবসা বাণিজ্য শুরু করে দেন, ইনশাল্লাহ ধরা খাওয়ার কোনো পালা নাই। কিন্তু ভাই একটা কথা হলো, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, আপনার ধৈর্য থাকতে হবে, আপনার সততা থাকতে হবে, তাহলে আপনি ইনশাল্লাহ এগিয়ে যাবেন। আমরা হাড় ভাঙ্গা পরিশ্রম করে অর্থনৈতিক চাঙ্গা, আল্লাহর রহমতে অর্থনৈতিক চাকা ঘুরিয়ে দিতে চাই। তাই আসুন আমাদের মনোবলকে বাড়াই, মনোবল বাড়িয়ে দিয়ে আমরা বিজনেস ভালোভাবে করি, তাহলেই আমাদের মনের ভিতরে প্রশান্তি আসবে। কোনো লোক কষ্ট যদি থাকে, তাকে যদি আপনি ব্যবসাটা শিখিয়ে দেন, আইডিয়াটা শিখিয়ে দেন, তাহলে সে ভালোভাবে ব্যবসা করতে পারবে। সকলকে ধন্যবাদ।